তো গাইজ আমি কিন্তু আবারও তোমাদের মাঝে চলে আসছি। আমার কিন্তু এই যে স্ট্রিমটা কিন্তু কি পর পর কিন্তু এক ম্যাচ শেষ হওয়ার পর পরে কিন্তু গাইজ স্ট্রিমটা স্টপ হয়ে যাচ্ছে, আমি কোন জন্য আমি বুঝতে পারতেছি না। তারপরে কিন্তু তোমাদের মাঝে আর কিন্তু দুইজন দুইটা টিম কিন্তু কোয়ালিফাই করবো, চারটা টিম খেলাবো, চারটা টিমের ভিতরে কিন্তু আমি দুইটা টিম কোয়ালিফাই করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইজ তোমরা দুইজন টিমই কিন্তু এখান থেকে কোয়ালিফাই হতে পারো, তাহলে কিন্তু আজকের পাঁচটা টিম কিন্তু আমার কোয়ালিফাই করা হয়ে যাবে।
Starving.
তারপর পরে কিন্তু আমি এখান থেকে বিদায় নিব তোমাদের মাঝ থেকে। কালকে সকালবেলায় কিন্তু আমি আরও পাঁচটা টিমমেট টিম কোয়ালিফাই করব। গাইজ তোমরা যারা লাইভে জয়েন আছো, আমি আগে থেকেই বলে রাখতেছি সরি, আমি কিন্তু তোমাদের অনেকটা ডিস্টার্ব করতেছি, কারণ একবার লাইভ থেকে বেরোচ্ছে, একবার লাইভে জয়েন হইতেছি, লাইভ স্ট্রিমে আসতেছি, ঠিক আছে? তো তোমরা কিছু সো হ্যালো গাইজ, আমি কিন্তু তোমাদের মাঝে আবারও চলে আসছি কিন্তু লাইভ স্ট্রিমটা নিয়ে। আমার কিন্তু এই যে তোমাদের মাঝ থেকে আমি বারবার বেরোয় যাইতেছি, আমার কিন্তু ফোনের দোষ এটা, ঠিক আছে? আমার ফোন থেকে কিন্তু লাইভ স্ট্রিমটা কিন্তু শেষ হয়ে যাইতেছে যখনই আমি ই করতেছি, মানে তোমাদের মাঝ থেকে ই কি বলে যে এটা ম্যাচ যখন আমি আবার নতুন করে স্টার্ট করতেছি না, স্টার্ট করার পর শেষ হচ্ছে, শেষ হওয়ার পর পরে কিন্তু আমাদের এই ফোনটা কিন্তু একটু ল্যাগ দিতেছে, এই জন্য আর কি স্ট্রিমটা কেটে কেটে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখন স্ট্রিমে জয়েন হন সত্যি সত্যি জয়েন হয়, এখন কিন্তু আমি লাইভ স্ট্রিমটা স্টার্ট করে দিব, ঠিক আছে? গাইস তোমরা এখনো যারা জয়েন হও না, আরে ভাই কি অবস্থা তুমি বলো, তোমরা কি অবস্থা পরে রাখো। তোমরা যদি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও ভাই, তাহলে কিন্তু তোমাদেরকে এখন ই করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আবার লাইভ স্ট্রিমটাকে লাইক করে দাও। ভাই আমি দেখতে পাচ্ছি কিন্তু তোমরা আটজন লাইভে ওয়াচিং আছো, কিন্তু আটজনের ভিতর সাতজন নন সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার, আর সাতজনের ভিতর সাতজন কিন্তু সাতজন নন সাবস্ক্রাইবার এবং সাতজন কিন্তু স্ট্রিমটা লাইক করো নাই। তো জলদি জলদি করে ভাই সাতজন লাইক করে দাও এবং সাতজন সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এইটা কিন্তু টুর্নামেন্টের ই কিন্তু লাইভ স্ট্রিম। এর আগে আমি কিন্তু তিন তিনটা লাইভ স্ট্রিম করছি, কিন্তু ওই তিন তিনটা লাইভ স্ট্রিমে কিন্তু আমি ই করতে পারি নাই।
এখান থেকে গাইজ আমি কিন্তু এখান থেকে দুইটা চারটা এইটা ধরে পাঁচটা কিন্তু লাইভ স্ট্রিমে আসছি। এর আগে চারটা করছি, এই চারটা কিন্তু চারটা ম্যাচের জন্য কিন্তু ই হয়ে গেছে, স্ট্রিমটা কিন্তু কেটে কেটে গেছে, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
স্ট্রিমটা কেটে কেটে গেছে, ওইটা কোনো বিষয় না। আমি কিন্তু আবারও চলে আসছি তোমাদের ভিতর থেকে আর এক আর দুইটা স্কোয়াড কিন্তু কোয়ালিফাই করার জন্য।
I'm starving.
তো বেশি দেরি করবো না, তোমরা কিন্তু বিশ জন ওয়াচিং আসো, বিশ জনের ভিতরে কিন্তু উনিশ জন নন সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার। জলদি জলদি করে সাবস্ক্রাইব করো তোমরা, যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবা গাইজ, আমি কিন্তু তত তাড়াতাড়ি করে তোমাদের জন্য একটা রুম খুলবো, ওই রুমে কিন্তু তোমরা join হইতে পারবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ওই রুমে জয়েন হইতে পারলেই মনে করো তোমরা যে টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবা।
I'm starving.
টুর্নামেন্টে পার্টিসিপেট করে যদি তোমরা উইন হতে পারো তাহলে কিন্তু যেই স্কোয়াড ফার্স্ট হবে সেই স্কোয়াডে কিন্তু চারজন প্লেয়ারই কিন্তু চারটা মান্থলি পাবে। যেই স্কোয়াড সেকেন্ড হবে সেই স্কোয়াড কিন্তু তোমাদের মাঝ থেকে চারটা প্লেয়ারই কিন্তু পাবে চারটা উইকলি। আর যেই স্কোয়াড থার্ড হবে সেই স্কোয়াডে কিন্তু খালি হাতে ফেরানো যায় না, এই জন্য আর কি আমি চারশো ডায়মন্ড টপ আপ করে দেবো চারটা প্লেয়ারকে, একশো একশো করে চারটা প্লেয়ারকে চারশো ডায়মন্ড টপ আপ করে দেবো, ঠিক আছে? হ, তোমাদের মতো আমি কাস্টম চ্যালেঞ্জ করাবো, তোমরাই খেলবা, আমি খালি কাস্টম খেলবো। হ, কাস্টম খেলবেন না, আমি খেলবো না, তোমরা খেলবা। ভাই আইসো তুমি? হ ভাই আছি। আরে ভাই আমার না বারবার তোমার লাইভ স্ট্রিম কেটে যাচ্ছে, ঠিক আছে? এক ম্যাচ বারবার বলছি। কি অবস্থা? ভালো ভাই, তোমার কি অবস্থা? তোমরা এই করো, জলদি জলদি করে কমেন্ট করো। আর তোমরা কিন্তু বিশ জন লাইভে ওয়াচিং আছো গাইজ, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না এখনও, উনিশ জন সাবস্ক্রাইব করো নাই। প্লিজ গাইজ তোমরা সাবস্ক্রাইব করো, যত জলদি জলদি করে সাবস্ক্রাইব করবো তোমরা কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু কাস্টম পার্টিসিপেট করতে পারবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
এই কাস্টমটা কিন্তু আজকের মতো শেষ করবো, আজকের কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে। তো জলদি জলদি করে গাইজ তোমরা সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও আমার। গাইজ তোমরা কি এখনও কি ঘুমাই পড়ছো নাকি? ঘুমাই পড়লে তো হবে না, ঘুমাই মনে করো তোমরা একটা মান্থলি, একটা উইকলি এবং একশো ডায়মন্ড জেতার সুযোগ মনে করো হারাই ফেলছো। এরকম কেউ কিন্তু তোমাদেরকে সুযোগ দেবে না, আমি যেরকম দিতাছি, ঠিক আছে? তো তোমরা বেশি দেরি করো না গাইজ, তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। আমার একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু আমি রুম আইডি খুলবো, ঠিক আছে? আমার নব্বইটা সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আমি রুমটা খুলবো, আর ততক্ষণ তোমাদের ইউআইডি দাও, ইউআইডিতে আমি রিয়াকশান দিব। তোমরা যতক্ষণ যেই সময় তোমরা একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করবে সেই সময় আমি কিন্তু আইডি পাসওয়ার্ডটা দিব, রুম আইডি পাসওয়ার্ডটা দিব। তো তোমরা নব্বইটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, কমপ্লিট করানোর সাথে সাথে কিন্তু আমি কাস্টমটা ক্রিয়েট করে ফেলবো, ঠিক আছে গাইজ? তোমরা জলদি জলদি করে রুম ID
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর মাত্র গাইজ তিনটা সাবস্ক্রাইবার লাগে গাইজ নব্বইটা Subscriber হতে, প্লিজ আর তিনটা সাবস্ক্রাইবার করে দাও গাইজ।
Starving.
আর মাত্র তিন তিনটা সাবস্ক্রাইবার লাগে রে ভাই, তিনটা সাবস্ক্রাইবার, ঠিক আছে? আপনারা সাতজন লাইভে আছেন, সাতজনই আপনারা subscribe করে দেন,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাহলে কিন্তু আমার Subscriber এমটা পূরণ হয়ে যাবে।
Starving.
ভাই তিনটা সাবস্ক্রাইবার লাগে, তিনটা সাবস্ক্রাইবার, তো জলদি জলদি করে দাও ভাই। তিনটা সাবস্ক্রাইবার হওয়ার মাত্র কিন্তু আমি টুর্নামেন্টের কাস্টমটা মেক করে ফেলবো, ঠিক আছে? তো জলদি জলদি করে করো। এই কাস্টমে হ্যাঁ আমি কিন্তু কিছু রুলস আছে, আমি রুলসগুলো বলে দিই। তোমরা এখানে কী কী ইউজ করতে পারবা, কেউ কি ইউজ করতে পারবা না, আমি সেগুলো বলে দেবো। এখানে তুমি ইউজ করতে পারবা, তুমি ইউজ করতে পারবা না তোমার ম্যাক্স সেভেন, ট্রোগন, ওই যে নতুন যে আসছে না, ওই যে একটা গুলি বের হয় শর্টগান, ওইটা ইউজ করতে পারবে না। গ্রেনেড ইউজ করতে পারবে না, গ্রেনেড জাতীয় কোনো কিছু ইউজ করতে পারবে না, শুধুমাত্র একমাত্র ওয়াল ছাড়া, ঠিক আছে? শুধুমাত্র ওয়াল ইউজ করতে পারবা, ওয়াল ছাড়া আর কোনো কিছু ইউজ করতে পারবে না। গ্রেনেডের ভিতর গ্রেনেড ইউজ করতে পারবা না। যদি ইউজ করো তোমাদের স্কোয়াড কিন্তু আর পুরো পুরো পুরোপুরি কোয়ালিফাই, ও ম্যাচটা পুরো ফাও, ঠিক আছে? ম্যাচের কোনো দাম নাই যদি এরকম কেউ করো, আগে থেকেই বলে রাখতেছি। আর গাইজ তোমরা কিন্তু তেরো জন ওয়াচিংয়ে আছো, কিন্তু তেরো জনের ভিতরে কিন্তু চারজন কিন্তু এখনও স্ট্রিমটা লাইক করো নাই, চারজন এখনও স্ট্রিমটা লাইক করো নাই গাইজ। প্লিজ তোমরা চারজন লাইক করে দাও। আর সেকেন্ড আমার আর মাত্র সাবস্ক্রাইবার লাগে কত, আর তিনটা সাবস্ক্রাইবার লাগে গাইজ, তিন তিনটা সাবস্ক্রাইবার লাগে মাত্র। তোমরা কিন্তু এখানে অনেকেই সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা তাড়াতাড়ি জলদি জলদি সাবস্ক্রাইব করো। যত জলদি জলদি সাবস্ক্রাইব করবো আমি কিন্তু তত জলদি জলদি কিন্তু রুমটা খুলবো। তো গাইজ তোমরা যখন ইউআইডি দিতে আসো তাহলে আমি ইউ আইডিতে রিয়াকশানটা দিয়ে দিই। সাবস্ক্রাইবার এম পূরণ হতে লাগুক ততক্ষণ আমি তোমাদের আইডিতে রিয়াকশানটা দিয়ে দিই, ঠিক আছে ভাই? এখানে ইউআইডিটা একটু সঠিক ভালোভাবে দিলে হয় না দিচ্ছ ভাই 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 ভাই। এখানে এক ভাইয়ের ইউআইডিটা নিয়ে নিই।
তো গাইজ আমরা দেখতে পাচ্ছ জ্যামিনা জিমি না কি নামে একটা অ্যাকাউন্ট, জিমি নামে অ্যাকাউন্ট সাতাশ মিনিট আগে অ্যাক্টিভ ছিল। তো চলো ভিতরে প্রবেশ করে দেখা যাক এর আইডির কালেকশনটা কেমন। তো ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো এরকম একটা ইয়ে। আর হ্যাঁ, আমি গাইজ একটা কথা বলি, আমার কিন্তু কাস্টম প্যাক ডাউনলোড করা নাই, এই জন্য একটু দেখতে অসুবিধা হতে পারে। তো গাইজ আমি দেখি এর ড্রেসআপটা কি এমন নাকি আমার কাস্টম প্যাক ডাউনলোড করা নাই। না, আমার কাস্টম প্যাক ডাউনলোড করা নাই আসলেই। গাইজ আমার মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, কিন্তু নব্বইটা সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। গাইজ প্লিজ তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। চলো ভিতরে বেড়া ঢুকে দেখা যাক। তো দেখতে পারতেছো বিজন হাতে যে তোমার একটা প্লেয়ার, এই প্লেয়ারের যদি আমরা জিমি নামে যে অ্যাকাউন্টটা, এটা যদি আমরা লেভেলের দিকে খেয়াল করি তাহলে কিন্তু উনষাট এবং লাইক হলো তিন হাজার সাতশো চুরানব্বইটা। এবং আমরা যদি র্যাঙ্কের দিকে খেয়াল করি তাহলে কিন্তু এই ভাই আছে সিএস র্যাঙ্কে ওয়ান স্টারে এবং সিএস র্যাঙ্কে সাতবার হিরোইক ডান করছেন। গাইজ আমার কিন্তু এখন নব্বইটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আমি কিন্তু এখনই কাস্টমটা মেক করবো এই আইডিটার রিয়াকশন দেওয়ার সাথে সাথে। তারপরে এখানে যদি আমরা বিআর র্যাঙ্কের দিকে দেখি তাহলে কিন্তু তাহলে কিন্তু এই ভাই আছে সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্কে ওয়ান স্টারে এবং হিরোইকে উঠছে পাঁচবার। আরও আইডির প্রোফাইলে লল রিমোট রাখা রাখছে এবং অস্থির অস্থির তিনটা ড্রেস রাখছে এখানে। তো গাইজ আমি কিন্তু এখনই কাস্টমটা বেক করে ফেলতেছি, ঠিক আছে? আর তোমরা গাইজ এখনও যারা যারা লাইভ স্ট্রিমটাকে লাইক করো নাই, আর আগে থেকে কিন্তু আমি সতর্ক করে রাখতেছি, তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, লাইভ স্ট্রিম ওয়াচিং করতেছো, তোমরা কিন্তু যতই ভাই চেষ্টা করো না কেন ভাই, তোমরা কিন্তু লাইভ স্ট্রিম থেকে কিন্তু কাস্টমে জয়েন হতে পারবা না। আর হ্যাঁ, এই গিভওয়েটার পার্টিসিপেট করতেছো আজকে, কিন্তু আজকে কোয়ালিফাই হবা, ঠিক আছে? তোমরা আজকে সবাই কোয়ালিফাই হবা এবং বৃহস্পতিবারের দিন ঠিক তিনটার দিকে কিন্তু তোমরা সকলে কাস্টমের পারবা, ওই দিনকে সম্পূর্ণ ফাইনাল খেলা হবে। তো চলো বেশি কথা না বাড়াই, কাস্টমটা ক্রিয়েট করি। গাইজ ক্যারেক্টার স্কিল ইয়েস দিব কি নো দিব, তোমরা কমেন্ট করো। গাইজ গাইজ কী করবো, ক্যারেক্টার স্কিল ইয়েস করবো নাকি নো করবো? গাইজ কী করবো তোমরা বলো, তোমরা বলো, জলদি জলদি করে বলো। ক্যারেক্টার স্কিল ইয়েস ইয়েস দিব নাকি নো দিব? অল দাও, অল না ভাই, তোমরা জলদি জলদি করে বলো ইয়েস কি নো। ইয়েস ইয়েস হলে ইয়েস লেখো আর নো হলে নো লিখো, জলদি জলদি করে লিখো। কোনটা করবো গাইজ? গাইজ গাইজ জলদি করে কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
তোমরা কিন্তু আমি দেখতে পাচ্ছি চব্বিশ জন কিন্তু আসোই। কিছু লোক বলতেছে ইয়েস, কিছু নো, জলদি জলদি করে বলো যেটা বেশি ইয়ে হবে। আচ্ছা গাইজ, তোমরা বেশিরভাগ লোকই বলতেছে ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে, তাহলে আমি ইয়েসই দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এইখান থেকে আমি কিন্তু আলপাইন ম্যাচটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আলপাইন ম্যাচটা খেলো তোমরা। অফ থাকবে, এখান থেকে তোমরা অল করে দিবা, স্পিকারটা অল করে করে দিবা। এই যে অল করে দিয়ে এখানে কথা বলবো আমার সাথে, কথা বলে তোমরা আমার ফ্রেন্ড লিস্টটা অ্যাকসেপ্ট করে রাখবা, ঠিক আছে। তো গাইজ আমার মাত্র নয়টা সাবস্ক্রাইবার লাগে কিন্তু গাইজ আমার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। এত বড় সুযোগ কিন্তু কার গাইজ অন্য কেউ দিবে না গাইজ। আমি কিন্তু চারটা উইকলি এবং চারটা মান্থলি গিফট করতেছি, তারপরে যদি তোমরা এত ডিলে কাটাও তাহলে বলো তোমাদেরকে তোমরা কি পাবা?
তোমরা যত জলদি জলদি করে করবা গাইজ সাবস্ক্রাইব, তোমরা কিন্তু তত জলদি জলদি কিন্তু জয়েন হতে পারবা। গাইজ জলদি জলদি করো গাইজ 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 জলদি জলদি করে করো। আরে ভাই ভালো অবস্থা না রে ভাই, এখন ঘুমাবো, তোমাদের জন্য এখনো জায়গা রয়েছে। তোমরা যদি এখনো ভাই যদি ই না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে বলো কীরকম লাগে। ভাইয়া কাস্টম বানান ভাই, বানাইছি কাস্টম, ঠিক আছে। কি পরিমাণে কমেন্ট করছো তোমরা দেখো, আমি নিচে খুঁজেই পাইতেছি না, দেখছো গাইজ। তোমরা জলদি জলদি করে ভাই সাবস্ক্রাইবটা করে ফেলো। সাবস্ক্রাইবটা যত জলদি জলদি করবো আমি কিন্তু তত জলদি জলদি কিন্তু তোমাদেরকে রুম আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমার মাত্র আজ ছয়টা সাবস্ক্রাইবার লাগে গাইজ, মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র ছয়জন সাবস্ক্রাইব করে দিলেই হবে। আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমে কিন্তু তোমরা মাত্র তেরো জন কিন্তু ওয়াচিং করতেছো। তো চলো তোমাদের UID code যারা যারা দিছো তাদের তাদের UID code নিয়ে আমি কিন্তু এখন একটু Reaction দিয়ে আসি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
চলো ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব এমটা পূরণ করে দাও। তো গাইজ চলো এই যে একটা চলে আসছে সালমান এম আর সালমান, এখন অনলাইনে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। চলো প্রোফাইলে ঢুকে দেখা দেখ। তো প্রোফাইলে আসা মাত্র দেখতে পারতেছো অসাধারণ একটা এন্ট্রি নিয়ে চলে কিন্তু চলে আসলো ছেলেটা, সালমান নামের যে ছেলেটা চলে আসলো। কিন্তু এর একটা ডাইনামিক do আছে এবং কাটানোটা কিন্তু অনেক পুরনো। চলো এখানে ড্রেসটা দেখি, ড্রেসটা কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু অতটাও না। তো আমরা এই সালমান ভাই যদি আইডির দিকে দেখি তাহলে কিন্তু আইডি লেভেল কিন্তু তিপ্পান্ন লেভেল মনে হয় নতুন আইডি। আর আইডির কিন্তু লাইক হলো কিন্তু এক হাজার একশো তিরানব্বইটা। আর আমি যদি র্যাঙ্কের দিকে খেয়াল করি তাহলে র্যাঙ্ক হলো কিন্তু তোমার সিএস র্যাঙ্কে প্ল্যাটিনাম ফোরে এবং সিএস র্যাঙ্কে হিরোইক ডান করছে দুইবার। এবং আমরা যদি বিয়ার র্যাঙ্কে যদি তার র্যাঙ্কটা চেক করি তাহলে কিন্তু সে হিরোইকে তিন স্টারে আছে এবং সে হিরোইকে বিয়ার র্যাঙ্কে উঠছে দুইবার, সিএসএও দুইবার, বিয়ারও দুইবার। চলো আমরা ব্যাজেসের দিকে দেখি, সে ব্যাজের ভিতর কিন্তু একবার মাত্র ইলাইট পাস নিছে। এবং এই পোলাই মনে হয় আগে গেম খেলতো না সালমান, এখন রেগুলার গেম খেলা শুরু করছে, এই জন্য ব্যাজেসের অবস্থা ভালো। তো চলো কর্নার দেখি, এখানে তো কোনো কিছু নাই, তো মোটামুটি প্রোফাইলটা ভালো। তো চলো এখান থেকে বেরোয় অন্য একটা দেখি। আর গাইজ তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, জলদি জলদি করে সাবস্ক্রাইব করলে গাইজ আমি কিন্তু এখানে ই করে দেবো, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তোমরা যত দেরি করবা ভাই, তোমরা যত দেরি করে সাবস্ক্রাইব করবো আমি কিন্তু তত দেরি করে দিব।
এখানে কিন্তু দুইটা বাইচা গেছে গাইজ, তোমরা যত জলদি করবো আমি কিন্তু তত জলদি করে তোমাদের রুম আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। ছয়টা সাবস্ক্রাইবার লাগে, ছয়টা। তোমরা জলদি জলদি করে কমপ্লিট করে দাও গাইজ, তোমরা জলদি জলদি করে কমপ্লিট কমপ্লিট করে দাও। আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা সতেরো জন কিন্তু লাইভে ওয়াচিং আছো গাইজ, তোমরা কিন্তু দশজন সাবস্ক্রাইব করে দশজন সাবস্ক্রাইব করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে গাইজ আমার, ঠিক আছে গাইজ, দশজন সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys. জলদি জলদি করে subscribe করো guys, যত জলদি জলদি subscribe করবা তত জলদি জলদি কিন্তু তোমরা এখানে জয়েন হতে পারবা।
I'm starving.
সাবস্ক্রাইব না করলে কিন্তু এখানে গাইজ তোমরা জয়েন হতে পারবে না, আগে থেকে বলে রাখতেছি। পরে কিন্তু ভাই বলতে পারবা না যে ভাই আমি পরে, তুমি পরে সাবস্ক্রাইব করে বলতে পারবে না যে ভাই আমি এখানে কিন্তু সাবস্ক্রাইব করছি ভাই আমি জয়েন হতে পারলাম না। ফ্রেন্ড রিকোয়েস্ট নিসাও সালমান, তুমি নিসাও তো ঠিক আছে ভাই, তুমি নিসাও তো তুমি থাকুক। সালমান তুমি রেডি থেকো ভাই, সালমান তুমি রেডি থেকো। কাস্টমার কিন্তু আরেকটু পরে কিন্তু আমি রুম আইডি পাসওয়ার্ড দিব। যদি সালমান তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে আসো। আমার মতো কিন্তু আর ছয়টা সাবস্ক্রাইবার লাগে, ছয়টা সাবস্ক্রাইবার হওয়া মাত্র কিন্তু তোমাদেরকে আমি রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা বারো জন ওয়াচিং আছো, কিন্তু বারো জনের ভিতর কিন্তু দশজন নন সাবস্ক্রাইবার এবং দশজন লাইক করো না লাইভ স্ট্রিমটা। লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও লাইভ স্ট্রিমটা, এবং যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নিচের দিকে সাদা বাটন দেখতে পাচ্ছ, ওইটার উপর ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব লেখা, ওইটার উপর ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তো জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। তো গাইজ আমার কিন্তু আর মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে গাইজ, জলদি জলদি করে করো গাইজ। দেখি এখান থেকে আর মাত্র দেখতেই পারতেছি কি আমার মাত্র আর মাত্র চারটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র চারটা। আমার এখানে দেখাচ্ছে চারটা সাবস্ক্রাইবার লাগে। তো জলদি জলদি করে চারটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইজ। তোমরা যত দেরি করবা কিন্তু তোমাদেরই loss guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Guys আর মাত্র তিনটা সাবস্ক্রাইবার লাগে গাইজ, তিনটা মাত্র গাইজ, তিনটা সাবস্ক্রাইবার লাগে। সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গাইজ, আর তিনটা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ গাইজ আর তিনটা সাবস্ক্রাইব করে দাও গাইজ। আর মাত্র তিনটা লাগে গাইজ, আর তিনটা সাবস্ক্রাইবার লাগে গাইজ। তিনটা সাবস্ক্রাইবার করে দিলেই, সাবস্ক্রাইব কমপ্লিট করে দিলেই কিন্তু আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিব গাইজ। জলদি জলদি আর মাত্র দুইটা কি তিনটা সাবস্ক্রাইবার করে দাও, আর মাত্র দুইটা লাগে, দুইটা গাইজ, আর দুইটা সাবস্ক্রাইবার লাগে।
গাইজ জলদি জলদি, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার, আর মাত্র দুইটা, দুই দুইটা লাগে, দুইটা দুইটা গাইজ, দুইটা সাবস্ক্রাইবার, বেশি না গাইজ, দুইটা গাইজ, মাত্র দুইটা লাগে।